আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? বাংলাদেশ শিপিং করপোরেশন Bsc যাদের হাতে এই স্টকটা আছে, একটু সাবধানতা অবলম্বন করবেন। বিষয়টা হচ্ছে এনবিআর হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়েছে, আপনারা নিচের লেখাটা দেখতেছেন, 250 কোটি ডলারের বিনিয়োগ ঝুঁকিতে 2019 সালে এনবিআর জাহাজ কেনার উপর 15% ভ্যাট মকুব করে। 2019 সালে 2019 সালে এটা মকুব ছিল, কিন্তু 2023 সালে বাংলাদেশ পতাকাবাহী সমুদ্রগামী জাহাজ মালামাল পরিবহনের আয়ে কর অব্যাহতিতে 2030-এর জুন পর্যন্ত, এটা ছিল 2030-এর জুন পর্যন্ত, কিন্তু 2024 সালের ডিসেম্বরে জাহাজ আমদানির উপর ফের 7.05% ভ্যাট আরোপ করে। এরপর সমুদ্রগামী জাহাজের ভাড়ার আয়ে দেওয়া সকল কর সুবিধা বাতিল হয়। তার মানে যেহেতু ওই জাহাজের উপরে বিষয়টা এখন নতুন করে মানে কর আরোপ করা হচ্ছে, সব আগে সবগুলো বাতিল করে দিয়েছে। সুতরাং আপনারা বাংলাদেশ শিপিং কর্পোরেশনের যারা বিনিয়োগকারী আছেন, আপনারা এই নিউজটা দেখেছেন নিশ্চয়ই। এটা সুখকর হবে না আপনাদের জন্য, কারণ Bsc বাংলাদেশ শিপিং করপোরেশন অলরেডি তাদের নেট অপারেটিংটা সর্বশেষ যেটা সেটা খারাপ আসছে, কিছুটা খারাপ আসছে, যদিও তার ইনকামটা ভালো ভালো আসছে। সর্বশেষ সে 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। শেয়ারটার প্রাইস এখন চলতেছে 88.20, 88 টাকা। তো আপনারা যারা এই স্টকটাতে আছেন, অনেকেই আছেন, অনেকেই ফোন দিয়েছেন এই স্টকটা নিয়ে, অনেকবারই জানতে চাইছেন। সুতরাং যারা এই বিএসসিতে আছেন, একটু এই নিউজগুলো আসলে পুঁজিবাজারে থাকতে হলে অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। নিউজটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। যে কোনো স্টক হঠাৎ করে, বিশেষ করে ট্রেডিং খাতের স্টকগুলা হঠাৎ করে এমনি এমনি বেড়ে যায় না, যে কোনো একটা পজিটিভ নিউজকে কেন্দ্র করে বাড়ে। সেটা মানে মিথ্যে হইতে পারে, কিন্তু নিউজটা হয়তো পজিটিভ করে বা দাম বাড়াচ্ছে। যেমন কিছুদিন আগে ওয়েস্টার্ন ম্যারিনের এরকম দাম বাড়িয়েছিল, হঠাৎ করে তারা জাহাজ রপ্তানি করবে এরকম একটা নিউজ দিয়ে ওয়েস্টার্ন ম্যারিনের দাম বাড়িয়ে দিয়েছিল। তো এরকমই মানে বিষয়গুলো এমনই। আর বিএসসি মোটামুটি ভালো মানের একটা স্টক আমি বলবো, পুঁজিবাজারে তালিকাভুক্ত মাঝারি মানের, মানে কয়েকটা কোম্পানি আছে টপ গ্রেডের, আবার 8-10টা 12টা কোম্পানি আছে, আবার কিছু আছে মাঝারি মানের, আবার কিছু তো বেশিরভাগ তো হচ্ছে একেবারে জাং যেটা বলা হয় আর কি। তো যাই হোক, যারা বিএসসিতে আছেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তাদের জন্য এই নিউজটা আপনারা এটা দেখে নেবেন। এটা কিন্তু বিভিন্ন চ্যানেলে আসছে বিষয়টা। সরকার এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে ইদানিংকালে, আসলে কে ক্ষতিগ্রস্ত হবে আর কে লাভবান হবে এগুলো তারা চিন্তা ভাবনাও করতেছে না। জানি না এটার শেষ পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়াবে। আসলে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন খুব বেশি জরুরি হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।